ফুড ডেলিভারি কাজ মনে হয় আর বেশি দিন করা সম্ভব হবে না, ঠিক আছে। যে অবস্থা দেখতে পাচ্ছি ফুড ডেলিভারি কাজের অবস্থা, একবারে অবস্থা খারাপ, ঠিক আছে। ঈদের এই কুরবানি ঈদের পরে অর্ডার অবস্থা এত বাজে অবস্থা, মানে এখন মাস শেষে যে স্যালারি উঠাইবো কেমনে, মানে এই টেনশন নিয়ে আর বাঁচতেছি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে keeta food delivery, hunger food delivery, jahaz food delivery সমসাময়িক বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করবো আপনাদের মাঝে। তো ফুড ডেলিভারি কাজটা একসময় খুব জাঁকজমক ছিল, ঠিক আছে, একসময় খুব জাঁকজমক ছিল এবং কি যারা ফুড ডেলিভারি প্রথম কাজ করছে আরো 3-4 বছর আগে, ঠিক আছে, তারা আপনার এক পর্যায়ে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারছে। আর ইদানিং আপনার ফুড ডেলিভারি কাজ এত বাজে অবস্থা হয়েছে, মানে সেটা না বলার বাইরে, ঠিক আছে। তো আমার ভিডিও তো দেখছেন, আমি কিছুদিন আগেও আমি ফুড ডেলিভারি কাজের আপডেট দিছি, মানে ফুড ডেলিভারি কাজের ভালো অর্ডার হয়েছে এবং কি ভালো টাকা মানুষ স্যালারি পাচ্ছে, ঠিক আছে, এইসব ব্যাপারে আপনাদের ভিডিও দিছিলাম। তো এখন হচ্ছে আপনার কুরবানির ঈদের পরে, ঠিক আছে, আপনার মাদ্রাসা, অফিস টফিস, সরকারি অফিস টফিস অনেকগুলো অফিস বন্ধ, ঠিক আছে। তো বন্ধ থাকার কারণে সৌদিরা সবগুলো এখন আমরা রিয়াদের ভিতরে পর্যাপ্ত পরিমাণে গরম, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে গরম। এই গরমের সিজনে তাদের ওই মাদ্রাসা বন্ধ থাকে 1-1.5 মাস এবং অফিসে বন্ধ থাকে, তো হজের বন্ধ থাকে। তো সব মিলিয়ে আপনার লম্বা একটা ছুটি পড়ে যায়। অনেকে আপনার এই লম্বা ছুটিতে মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বিভিন্ন দেশে যায়। অনেকে আছে আপনার ওই যেদিকে ঠান্ডা সেদিকে জায়গা, আবার যখন 1-2 মাস পর আবার ঠান্ডা কমে আসে তখন আবার সৌদিরা আবার রিটার্ন আসে, ঠিক আছে। তো এই হলো অবস্থা। ওই যে দেখেন আমার আইডিটা, সকাল থেকে আইডিটা আমি চালু করে রাখছি। আমি দুপুরে কাজে বেরিয়েছি 12টার দিকে, এখন বাজতেছে আপনার 6টা, ঠিক আছে। প্রায় আপনার 5 থেকে 6 ঘন্টা অলরেডি কাজ করে ফেলছি, এর মধ্যে একটা অর্ডার আমি মারতে পারিনি, ঠিক আছে। তো আমি কোম্পানির যদি অর্ডার যদি না মাইরে দিতে পারি তাহলে কোম্পানি তো আমাদের স্যালারি দিবে না। আমার দ্বারা কোম্পানি যদি প্রফিট না পায় তাহলে কোম্পানি আমার কিভাবে স্যালারি দিবে, ঠিক আছে। তো এই হলো অবস্থা বর্তমানে। আর কিতাতে আপনার যারা শরিকার আইডিতে কাজ করেন, শরিকার আইডি, সরাসরি শরিকার আইডি কোম্পানির, তাদের মোবাইলে অর্ডার আছে। আর যারা অনেক কোম্পানি আছে কি তার শরিকার আইডি দিয়ে ফ্রিল্যান্সার আইডি দিয়ে দিছে, যেমন ধরেন আমার আইডিটা ফ্রিল্যান্সার আইডি, ঠিক আছে, আমার এখানে ভাড়া শুরু করে। তো এই ফ্রিল্যান্সার আইডিতে আপনার অর্ডার একবারই খুব কম। গতকালকে আপনার অর্ডার মারছিলাম 5টা, এর আগের দিন মারছিলাম সম্ভবত 4টা। মানে আপনার এই মাসে প্রায় আপনার আজকে 15 তারিখ, সম্ভবত অর্ডার সম্ভবত 80 থেকে 85 অর্ডার হয়েছে, মানে টোটাল, ঠিক আছে, 15 তারিখে। এখানে আমাদের কোম্পানি টার্গেট আছে 450, ঠিক আছে, 450 টার্গেট। এবং কি মাঝে মাঝে আবার বলে 240 টাকা টার্গেট, আবার বলে 16 টাকা টার্গেট, ঠিক আছে। তো এই হলো অবস্থা। তো যারা কিতাতে কাজ করতেছেন অবশ্যই দেখে শুনে কাজ করবেন, কারণ কিতায় আপনার লেট হইলে সমস্যা, রেস্টুরেন্টে লেট হইলে সমস্যা, বাড়িতে লেট হইলে সমস্যা, রাস্তায় ট্রাফিক জ্যাম থাকলে সমস্যা। মানে কি চাই আপনার এক পর্যায়ে লেট চলবে না, মানে ওয়ান টাইম ডেলিভারি দিতে হবে আপনাকে কিতায়, ঠিক আছে। তারপর আমরা হ্যাঙ্গার স্টেশন আছে আপনার, ওখানে আপনার 1 ঘন্টা হয়ে গেলেও সমস্যা নাই, জাহেজ আছে 1 ঘন্টা হয়ে গেলেও কোনো সমস্যা নাই, রিপোর্ট করবেন, রিপোর্ট করে বসে থাকবেন, সমস্যা নেই। কিন্তু কিতায় আপনার ওই রিপোর্ট করলেও যে না করলেও তা, ঠিক আছে, এই হলো অবস্থা। তো এই জন্যই বলতেছি ফুড ডেলিভারি কাজ মানে এখন বর্তমানে মনে হয় আর করা সম্ভব হবে না, কারণ 1-2 মাস যে অবস্থা দেখতেছি এরকমই থাকবে, এরকমই চলবে। কারণ এই যে 12টার সময় আইডিটা চালু করছে, এখন পর্যন্ত আইডিতে একটা অর্ডার ঢুকায়নি। আপনারা তো সম্ভবত বিশ্বাস করবেন না যে দেখেন, দেখছেন 00 অর্ডার, 12টার সময় আইডি চালু করছি 00 অর্ডার। তো অনেকেই কমেন্ট করেন ভাই ফুড ডেলিভারি ভালো একটা কোম্পানির নাম বলেন। তা ভাই ফুড ডেলিভারি কাজ সৌদি আরবে বহুত কোম্পানি আছে, আগে এরকম কোম্পানি ছিল না, ঠিক আছে। আগে শুধু আপনার জাহেজ ছিল, হ্যাঙ্গার স্টেশন ছিল, মার্সেল ছিল, এরপরে চিপস আসছে, টুইউ আসছে, নিনজা আসছে, বিভিন্ন ধরনের কোম্পানি আছে। আর এইসব কোম্পানির কাছ থেকে সাপ্লায়ার কোম্পানি যারা আছে, যেমন ধরুন আমরা কাজ করি, আমাদের কোম্পানির নাম হচ্ছে ফার্স্ট ডিল, আমরা কাজ করি কিতা, কিতা থেকে তারা অর্ডার আপনার আইডি ভাড়া নিয়েছে, কন্ট্যাক্ট করছে তারা, সেখান থেকে আইডি নিয়ে আমাদেরকে কাজ দিছে, ঠিক আছে। এরকমই সবই হাঙ্গার স্টেশন আছে, জাহেজ আছে। তো বর্তমানে সৌদি আরবে আপনার ফুড ডেলিভারি কাজের মধ্যে আপনার নাম্বার 1 আছে আপনার জাহেজ, ঠিক আছে। আমি আগে বলছি, এখনো বলছি, নাম্বার 1 কোম্পানি হচ্ছে জাহেজ, ঠিক আছে। এরপর আপনার 2 নম্বর আছে হাঙ্গার স্টেশন, ঠিক আছে। তারপরে আছে আপনার নুন ফুড, এরপরে কিতা, ঠিক আছে, বিভিন্ন ধরনের অ্যাপস আছে। তো অনেকে বলেন ভাই ভালো কোম্পানি কোনটা, মানে ভালো কোম্পানি বলতে আপনার সৌদি আরব ফুড ডেলিভারি আমরা বললাম একটা হচ্ছে জাহেজ আর একটা হচ্ছে হাঙ্গার স্টেশন। আর এইসব কোম্পানি আপনার বছরে সম্ভবত 1 থেকে 2 বার বিষে দিয়ে থাকে, ঠিক আছে। এছাড়া তাদের থেকে ওই কন্ট্যাক্টের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের কোম্পানি আছে কন্ট্যাক্ট নেই আইডি, তাই ঠিক আছে। যেমন এরকম একটা ভালো কোম্পানি আছে, মেহরান আছে, প্লাস আছে, এরপর হচ্ছে আপনার ওই ব্রাক আছে, এরপর হচ্ছে আপনার ডিল ফার্স্ট আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কোম্পানি আছে, এরকম ভালো কোম্পানি আছে, তাদের এরকম জাহেজ এবং হ্যাঙ্গার থেকে তারা আইডি ভাড়া নিয়ে কন্ট্যাক্ট নিয়ে তাদের বাইরে লোক দিয়ে কাজ করায়, ঠিক আছে। তো এই হলো অবস্থা। যারা অনেকেই বলেন যে আমি নিজের গাড়ি কিনে গাড়ি চালায় লাইসেন্স দিয়ে কাজ করতে পারবো কিনা, অবশ্যই পারবেন। আপনি নিজের গাড়ি কিনে গাড়ি দিয়ে কাজ করতে পারবেন, আইডি ভাড়া নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনার নামে আইডি খুললে কাজ করতে পারবেন, কিন্তু ওই জাহাজ এবং হ্যাঙ্গার আইডি খুলতে গেলে আপনার সৌদি ডকুমেন্ট লাগে, আপনার নামে আইডি হয় না, ঠিক আছে।
তো এই হলো অবস্থা ফুড ডেলিভারি কাজের। তো নতুন যারা দেখেন ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও সৌদি আরবের ফুড ডেলিভারি কাজের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।